সবাইকে আসসালামু আলাইকুম। আজকে খুব সহজভাবে মাত্র 10 মিনিটে বানিয়ে দেখাবো চিকেন ফ্রাই। রমজান মাসে ইফতারের জন্য পারফেক্ট একটা রেসিপি। বাচ্চাদের জন্য বিকেলের নাস্তা বা টিফিনেও বানিয়ে দিতে পারবেন খুব সহজেই চিকেন ফ্রাই। কথা না বাড়িয়ে চলুন জেনে খুব সহজে চিকেন ফ্রাই বানানোর প্রস্তুত প্রণালী। আজকের রেসিপির জন্য এখানে আমি 600 গ্রাম মুরগির হাড় ছাড়া মাংস নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে কেটে নিয়েছি। মাংসগুলোকে আমি ঠিক এভাবে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর এতটুকু পুরুত্ব নিয়ে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝাল কম পছন্দ করলে মরিচটা কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে ব্যবহার করবেন, কারণ সয়া সসেও লবণ থাকে। এখানে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ অরিগানো। এটা অপশনাল, না থাকলে বাদ দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। রসুন বাটা দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নেওয়া হলে আপনার হাতে যদি সময় থাকে তাহলে মেরিনেট করে রেখে দিবেন 15 থেকে 20 মিনিটের জন্য। যেহেতু আজকে আমি খুব তাড়াতাড়ি বানাবো সেজন্য ময়দাটা রেডি করতে করতে যতটুকু সময় অতটুকু সময়ের জন্যই ঢেকে রাখবো। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। অরিগানো দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ, আপনার হাতের কাছে না থাকলে বাদ দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনি আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিশিয়ে নিব। এবার মশলা মাখানো যে চিকেনটা আছে সেখান থেকে চিকেনের টুকরোগুলো নিব। নিয়ে আমি যে ময়দাটা মাখিয়েছি তার উপরে দিয়ে দিব। এখানে কয়েক টুকরা চিকেন একসাথে দিব। দেওয়ার পরে আমি চামচ দিয়ে একটু ময়দার সাথে চিকেনটাকে মাখিয়ে নিব। চিকেনের টুকরাগুলো ময়দার মাঝে খুব ভালো করে গলিয়ে নেওয়া হলেই আমি হাতের সাহায্যে একটু চেপে চেপে নিব। খেয়াল রাখতে হবে হাতে যেন কোনো রকম পানি না থাকে। শুকনো হাতের সাহায্যে ঠিক এভাবে চিকেনের টুকরোগুলো ময়দার সাথে চেপে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খুব ভালো করে ময়দা দিয়ে যখন চিকেনটা কোট হয়ে যাবে তারপর হাতের সাহায্যে ঠিক এভাবে ঝেড়ে এক্সট্রা ময়দাটা ফেলে দিব। ঠিক একইভাবে সবগুলো চিকেন আমি ময়দার মাঝে কোট করে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে করেছি। এবার চিকেনগুলোকে ভাজবো, ডুবো তেলে ভাজতে হবে। পারফেক্ট চিকেন ফ্রাইয়ের জন্য ভাজাটা কিন্তু ইম্পর্ট্যান্ট। তেলটা যথেষ্ট পরিমাণ গরম হলে চুলার আঁচটা মাঝারি করে দিতে হবে। গরম তেলে চিকেনগুলো দিতে হবে। যদি তেল পারফেক্টভাবে গরম না হয় তাহলে কিন্তু চিকেনটা ড্রাই হয়ে যাবে। গরম তেলে চিকেনটা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো একই আঁচে ভাজতে হবে। চুলার আঁচ একবার বাড়ানো বা কমানো যাবে না।
আমি চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনটা যে সাইজ করে কেটেছি এতে আমার ৫ থেকে ৬ মিনিটের মতো সময় লাগবে ভাজা হতে। চিকেনটা এক পাশ ভাজা হলেই আমি উল্টে দিব। উল্টে পাল্টে দুই পাশে যখন সুন্দর একটা কালার চলে আসবে গোল্ডেন ব্রাউন, তখন উঠিয়ে নিব। পারফেক্ট চিকেন ফ্রাই উপরটা মচমচে ভিতরটা জুসি ভাব রাখতে হলে আমি যে টিপসগুলো বলেছি এগুলো মনে রাখতে হবে। চুলার আঁচ কমানো যাবে না, মিডিয়াম আঁচে শুরু থেকে শেষ পর্যন্ত ভাজতে হবে। আর তেলটা যথেষ্ট পরিমাণ গরম থাকতে হবে। অল্প আঁচে অথবা ঠান্ডা তেলে চিকেন ফ্রাই ভাজা যাবে না। উল্টে পাল্টে যখন সুন্দর এরকম একটা কালার আসবে তখন উঠিয়ে নিব। আমার চিকেন ফ্রাইটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে একটি কিচেন টিস্যুর উপরে রাখবো, এতে এক্সট্রা তেলটা শুষে নিয়ে যাবে। ঠিক একইভাবে সবগুলো চিকেন ফ্রাই আমি ভেজে নিব। সবগুলো চিকেন ফ্রাই আমার ভাজা হয়ে গেছে। একটা চিকেন ফ্রাই আমি একটু আপনাদের দেখিয়ে দিব ভিতরটা কেমন হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের চিকেন ফ্রাই। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।